প্রিয় ফেসবুক বন্ধুরা, খেজুরের রস থেকে কীভাবে গুড় তৈরি হয় তা নিয়ে জানার আগ্রহ আছে অনেক বন্ধুদের। দেশে শীতের মৌসুমে পিঠা পায়েসের অন্যতম অনুষঙ্গ খেজুরের গুড়। এর বাইরেও সারা বছর এই গুড় খেয়ে থাকেন অনেকে। আসুন জেনে নেই কীভাবে গাছের রস ধারণ থেকে শুরু করে জমাট বাঁধার আগ পর্যন্ত কয়েকটি ধাপে কীভাবে কয়েকটি ধাপ পেরিয়ে গুড় তৈরি করা হয়। শীতের শুরুতেই খেজুর গাছে উঠে ডালপালা ছাঁটাই করেন গাছিরা। পরে তারা গাছের বুক ছিঁড়তে শুরু করেন। আধা হাতের মতো জায়গায় বাখল তুলে ফেলেন গাছিরা। এভাবে 7-8 দিন রাখা হয়। এই সময়ের মধ্যে ছাল তুলে ফেলা জায়গাটা শুকিয়ে যায়। দ্বিতীয় পর্যায়ে গাছে উঠে এক জায়গায় আবার কাটতে শুরু করেন গাছিরা। সাধারণত দ্বিতীয়বার কাটার পর গাছ থেকে রস বের হয়। আর যদি রস বের না হলে পরের দিন আবারও সেই জায়গাটা কাটা হয়। তৃতীয় পর্যায়ে এনে রস এলে হাঁড়ি নিয়ে খেজুর গাছে উঠেন চাষিরা, গাছিরা। তারা দড়ি দিয়ে হাঁড়িটি গাছের ছাল ছড়ানো অংশের একটু নিচের দিকে বাঁধেন। নিচের যে অংশ থেকে হাঁড়ি পর্যন্ত দূরত্ব এক টুকরো বাঁশ দেওয়া হয়। বাঁশের সেই টুকরো দিয়ে উপর থেকে গড়িয়ে রস হাঁড়িতে পড়তে থাকে। গাছিরা সন্ধ্যার আগে কোনো এক সময় গাছে হাঁড়ি বাঁধেন। পরের দিন সকাল সকাল তারা হাঁড়ি নামিয়ে ফেলেন। পরে আরেকটি হাঁড়ি আবারও গাছে বেঁধে দেওয়া হয়। দুপুরের পর থেকে পরের দিন সকাল পর্যন্ত যে রস জমা হয়, সেই রস দিয়ে আসল গুড় তৈরি হয়। সকাল থেকে দুপুর পর্যন্ত যে রস হয়, সেই রস দিয়ে গুড় তৈরি হলেও সেটার মান তেমন একটা ভালো থাকে না। পঞ্চম পর্যায়ে নামানো রস বড় কলসিতে ছেঁকে ঢালা হয়। এরপর সেই রস মাটির চুলার উপর রাখা চতুর্থভুজ আকৃতির বড় তাওয়া বা পাত্রে ঢালা হয়। জমাট বেঁধে গুড়ের উপযোগী হওয়ার আগ পর্যন্ত রস 2 থেকে 3 ঘন্টা জাল দেওয়া হয়। রস তাওয়ায় থাকার সময় একটু পর পর ফেনা জমে যায়। জাল দেওয়া ব্যক্তি সেই ফেনা তুলে ফেলে দেন। একই সঙ্গে বাষ্পীভূত হওয়ায় রসের পরিমাণও কমতে থাকে। জাল দেওয়ার সময় বিভিন্ন জন বিভিন্ন ধরনের লাকড়ি ব্যবহার করেন। কেউ কেউ খেজুরের ডালও ব্যবহার করে থাকেন। আবার কেউ পাটখড়ি বা অন্য কোনো লাকড়িও জ্বালানি হিসেবে ব্যবহার করেন। ষষ্ঠ পর্যায়ে তাওয়ায় আধা ঘন্টা ধরে রস ঠান্ডা করা হয়। ঠান্ডা হয়ে গেলে রস কমে তাওয়া বা পাত্রের এক অংশে থাকে। সেখান থেকে জাল দেওয়া ব্যক্তি একটু রস আলাদা নিয়ে তাওয়ায় ঘষতে থাকেন। এতে রসের রং খুব সুন্দর হয়ে যায়। সাদা এই অংশটাকে বীজ বলা হয়। এই বীজ রসকে গাঢ় করতে সাহায্য করে। এই কারণে বীজ বানিয়ে তা আবার রসের মধ্যে নাড়া হয়। এভাবে তৈরি হয়ে যায় খেজুরের গুড়। সপ্তম পর্যায়ে লাল রং ধারণ করা রস বড় গোলাকার একটি পাত্রের বা গামলায় রাখা হয়। সেখান থেকে ফয়েল পেপারে কিংবা বিভিন্ন ফর্মায় ফেলে গুড়ের বিভিন্ন আকৃতি দেওয়া হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে ফলো, লাইক, কমেন্ট দিয়ে DAILY NEWS 71 পেজের সাথেই থাকবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখলেন কিভাবে খেজুরের রস থেকে গুড় তৈরি হয়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।